দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন ভগবান কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য আমরা গীতা পাঠ করছি। আজকের গীতা পাঠ চতুর্দশ অধ্যায়ের অন্তিম শ্লোক, শ্লোক নাম্বার সপ্তবিংশতি, শ্লোক সাতাশ। ব্রাহ্মণ হি প্রতিষ্ঠাহম অমৃত সাব্যয়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখ সৈকান্তিকস্য চ। ব্রাহ্মণ হি প্রতিষ্ঠাহম অমৃত সাব্যয়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখ সৈকান্তিকস্য চ। আমি এই শ্লোকের অনুবাদ, আমি নির্বিশেষ ব্রহ্মের প্রতিষ্ঠা বা আশ্রয়, অব্যয় অমৃতের শাশ্বত ধর্মের এবং ঐকান্তিক সুখের আমি আশ্রয়। তাই এই অধ্যায়ের অন্তিম শ্লোক, এই অধ্যায়ের নাম ছিল গুণত্রয় বিভাগ যোগ। কিভাবে আমাদের জীবনে তিনটি গুণ, সত্য রজক তম গুণ সবসময় প্রতিযোগিতা করছে এবং কোন গুণের প্রভাব কীরকম, আর এই গুণ মুক্ত হওয়ার পন্থা অর্জুন জিজ্ঞাসা করলেন। এর আগের শ্লোকে ভগবান বলেছেন অব্যভিচারী ভক্তি দিয়ে ভগবানের সেবা করলে গুণ মুক্ত হওয়া যায়। আর তার ফলে আজকের শ্লোকে বর্ণনা করছেন শাশ্বত সুখ, সুখ সুখ সৈকান্তিকস্য, ঐকান্তিক সুখ। আমরা এই সংসার জীবনে টুকটাক সুখ আনন্দ পাই, সুখ আসে আবার বুদবুদের মতো মিলিয়ে যায়, কিন্তু প্রকৃত সুখ পেতে গেলে অব্যভিচারী ভক্তি দিয়ে ভগবানের সেবা করতে হবে, কেবল কৃষ্ণ সেবা, তাহলে যথার্থ সুখ লাভ করব। প্রভুপাদ এই কথা সারা বিশ্বকে শিখিয়েছেন, কেবল কৃষ্ণ নাম জপ করো, কেবল কৃষ্ণ পূজা করো এবং কৃষ্ণ শিক্ষা গীতা ভাগবতম পড়ো। তিনি বলেছেন সারা জগৎকে একটা মন্ত্রে বেঁধেছেন, chant Hare Krishna and be happy. সবাই কৃষ্ণ সেবা, কৃষ্ণ নাম, কৃষ্ণ শিক্ষা পাঠ করে সুখে থাকুন। এটাই হচ্ছে গীতার অপূর্ব এই সূচনা।